পানীয় জল, রাস্তা সংস্কার ও বিদ্যুতের দাবিতে সড়ক অবরোধ এলাকাবাসীদের। ঘটনা সোমবার সকালে প্রত্যেক রায় গ্রাম পঞ্চায়েত এলাকায়। পুলিশ ঘটনাস্থলে ছুটে গেলেও সড়ক অবরোধ মুক্ত করতে ব্যর্থ হয়। এলাকাবাসীদের দাবি, অবিলম্বে তাদের সমস্যার সমাধান করতে হবে।
প্রত্যেকরাই গ্রাম পঞ্চায়েতের ৫ নং ওয়ার্ডের বাসিন্দারা দীর্ঘদিন ধরে পানীয় জল, রাস্তা ও বিদ্যুতের সমস্যায় ভুগছে। তাদের এই সমস্যা নিরসনের কারো কোনো উদ্যোগ নেই। এলাকার বিধায়ক যাদবলাল নাথ সবকিছু জেনেও না জানার ভান করে দিন কাটাচ্ছেন। ফলে এক প্রকার বাধ্য হয়ে ৫ নং ওয়ার্ডের বাসিন্দারা এই দিন প্রত্যেক রায় থেকে নতুন বাজার ও কালাছড়া যাওয়ার রাস্তাটি অবরোধ করে বসে। এলাকাবাসীরা জানান, দীর্ঘ ৩ বছর ধরে তারা পানীয় জলের সমস্যায় ভুগছেন। পানীয় জলের জন্য বহুবার দাবি জানিয়েছেন, কিন্তু আশ্বাস ছাড়া কিছুই মেলেনি। তার উপর এলাকায় রয়েছে বিদ্যুতের সমস্যা। সামান্য বৃষ্টি হওয়ার সাথে সাথে এলাকায় মুখ থুবড়ে পড়ে বিদ্যুৎ পরিষেবা। বাড়ি বাড়ি বিদ্যুৎ দপ্তরের কর্মীদের সাথে যোগাযোগ করার পরও কাজের কাজ কিছুই হয় না। এছাড়াও এলাকায় রাস্তার সমস্যা রয়েছে, তাই বাধ্য হয়ে এই দিন এলাকার লোকজন সড়ক অবরোধে সামিল হয়েছে।
তারা গিয়ে কমপ্লেইন দিলে, লেখাইয়া তুই আইলে পরে তারা কয় কিতা, আমরা তো 8টার সময় টাইম হয়ে গেছে, আমরা বাড়িতে যাইমু গিয়া, আমার বাড়িতে যাইমু গিয়া কইয়া তারা বাড়িতে যায় গিয়া, তারা লাইন ঠিক করে দেয় না। পরে রাত্রে কমপ্লেন করতে লাগে, অমুকরে অমুকরে ফোন করলে, কারেন্ট অফিসের লোকরে ফোন করলে তারা ফোন ধরে না। পরের দিন তারা কজ দেখায় কিতা আমার শরীর অসুস্থ হয়ে গেছে, আমি বাড়িতে গেছি গিয়া, এরকম কজ। আজকে 2-3 বছর থেকেই কমপ্লেন চলতেছে। আজকে এইখানে পথ অবরোধ করা হলো, বিভিন্ন মানুষ অতিষ্ঠ হইয়া আজকে এইখানে রাস্তা অবরোধ করা হয়েছে।
এখন আপনারা কি এটা কি পুরো গ্রামের সমস্যা নাকি আপনাদের কোনো এলাকার সমস্যা?
আমাদের এই 5 নাম্বার ওয়ার্ডের পুরো সমস্যা।
এদিন সড়ক অবরোধের খবর পেয়ে কদমতলা থানার পুলিশ ঘটনাস্থলে ছুটে যায়। পুলিশ সড়ক অবরোধকারীদের সাথে কথা বলে সড়ক অবরোধ মুক্ত করতে ব্যর্থ হয়। এলাকাবাসীদের দাবি, অবিলম্বে তাদের সমস্যাগুলি নিরসন করতে হবে। জানা যায়, এলাকার বিধায়ক যাদবলাল নাথ এলাকার লোকজনদের কোনো ধরনের অভাব অভিযোগ শুনতে নারাজ। তিনি শুধু প্রচারের আলোয় আসার জন্য ব্যস্ত জানিয়ে বাগবাসা বিধানসভা এলাকার মানুষের মধ্যে চাপা ক্ষোভ বিরাজ করছে। এখন দেখার এলাকাবাসীদের সমস্যা সমাধানে বিধায়ক যাদবলাল নাথ নিজের আত্মপ্রচারের কথা চিন্তা না করে কতটুকু সক্রিয় ভূমিকা গ্রহণ করে। Bureau report, news today.